হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। আজকে ভিডিওটা থাকবে Friday special offer. প্রতি ফ্রাইডেতে আমরা কিছু না কিছু স্পেশাল নিয়ে আসার ট্রাই করি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। এগুলো আপনি আমাদের কাছে মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই টপ শার্টগুলো আপনি একেবারে শুরু থেকে শেষ অবধি দেখবেন। আর আজকে ম্যাক্সিমামই আপনি ভিসকস ফ্যাব্রিকের মধ্যে পাবেন, যেগুলো গরমের অনেক আরামদায়ক একটা ফ্যাব্রিকের ডিজাইন করা যেই ফ্যাশনেবল ওয়েস্টার্ন শার্ট ইভেন টপসটা আজকের ম্যাক্সিমাম আপনি টপস পেয়ে যাবেন, যেগুলো গরমের জন্য একেবারে আরাম, অনেক কমফোর্টেবল ওয়্যার, মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। তাই শুরুতেই বলে দিই, এখান থেকে আপনি যেটাই পছন্দ করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে, দুইটাতে যোগাযোগ করতে পারেন, প্রয়োজনে ডিরেক্টলি কলও করতে পারেন। তো ফ্রন্টে যেটা ছিল দেখুন, অফ শোল্ডার ভাবে পরার জন্য আপনার এখানে অনেকটা আপনার ইলাস্টিক দেওয়া আছে, যেটা ছোট বড় করে নিতে পারবেন। আর ফ্যাব্রিকটা একটু দেখুন, ট্রান্সপারেন্ট কিছুটা বটেই, বাট অনেক সামার ফ্রেন্ডলি। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে ছিল, মাত্র 100 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো এক পিস যেহেতু আপনাকে অবশ্যই আমাদের বডি মেজারমেন্টটা জেনে নিতে হবে। একসাথে অনেকগুলো পিকচার দেওয়া হলে আপনি অবশ্যই আপনার বডি মেজারমেন্টটা, লেন্থটা, আপনার নিডটা আমাদেরকে জানিয়ে দিবেন, দেন আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো, আমাদের জন্য সুবিধা হবে। আদারওয়াইজ দেখা যায় এক পিসের ড্রেস সবগুলো মেজারমেন্ট করতে গেলে আমাদের সময় অনেক লেগে যায়, দেন কেউ না কেউ নিয়ে নেয়, দেন আপনাকে আমরা দিতে পারি না। তো আপনাকে বলবো অবশ্যই এই বিষয়টা মাথায় রেখেই অর্ডারটা কনফার্ম করবেন। যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি আপনার বডি মেজারমেন্টটা আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা বডি মেজারমেন্ট করে আপনার জন্য হলে অবশ্যই অর্ডারটা কনফার্ম করে ফেলবো। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তেই অর্ডার কনফার্ম করে ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে 150 টাকা দিতে হবে। এটা দেখুন ভিসকস ফ্যাব্রিকের মধ্যে ছিল, যেটা একেবারে summer friendly, over size, free ভাবে পড়তে পারবেন। লেন্থ হয়ে যাবে 28, সেম প্রাইস মাত্র 100। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে এটা ছিল ফ্লাওয়ার প্রিন্টের, দেখুন ম্যাগি হাতের মধ্যে ইনার অ্যাড করা আছে, আপনাকে ইনার অ্যাড করতে হবে না, শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেন এটা দেখতে পারেন নেটের মধ্যে ছিল এটাও, বাট অনেক সফট একটা নেট, আপনাকে ইনার ক্যারি করতে হবে। আর এটা লেন্থ অনেক বেশি আছে, 32 আছে, বক্স শোল্ডার হাফ হাতার মধ্যে ছিল, অনেক চমৎকার, সেম প্রাইস মাত্র 100। ডট প্রিন্টের মধ্যে বো করা ছিল একটি, দেখুন এটা দেখতে পারেন ওয়েস্টের কাছে রাবার দেওয়া আছে, বডি সাইজটা 38 থেকে 40 হবে, লেন্থ হবে 24, সেম প্রাইস। শুধু আমি আপনাদেরকে দেখানো মানে যত দ্রুত সম্ভব দেখাচ্ছি, আপনারা শুধু পছন্দ করে স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে ডিটেলে জেনে নেবেন, দেন আপনার অর্ডারটা কনফার্ম করতে সুবিধা হবে। দেন এটাও দেখতে পারেন, দেখুন এটা একেবারে ফ্রি সাইজ, ভিসকস ফ্যাব্রিকের মধ্যেই ছিল, যেটা স্ট্রেচেবল, দেখুন একেবারে ফ্রিভাবে পড়তে পারবেন। যারা বাসা বাড়িতে অনেক কমফোর্টেবল ড্রেস পরতে চান বা ইচ্ছুক, তারা কিন্তু এগুলো নিতে পারেন। আজকের কালেকশন থেকে আপনি অনেক চমৎকার কিছু পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে। এটা হলো আমাদের ফ্রাইডে স্পেশাল অফার বলতে পারেন। যারা এই প্রিটি একটি টপ নিতে যাচ্ছেন, দেখুন পুরোটাই নেটের উপরে পোর্শনটা একটু ব্ল্যাকের কন্ট্রাস্ট করা আছে, দেখুন অনেক চমৎকার। বডি সাইজটা 36 38 হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে 24, সেম প্রাইস। দেন এটা দেখুন এত সুন্দর প্রিন্ট, ফ্যাব্রিকটা দেখুন অনেক কমফোর্টেবল, দেখুন লুকটা দেখুন, মাত্র 100-এর মধ্যে পাচ্ছেন, একেবারেই সামার ফ্রেন্ডলি। আর এখানে কিছু ফ্যাব্রিক পেয়ে যাবেন যেগুলো আপনি উইন্টারে পরতে পারবেন। দেখা যায় আপনি অনেকেই দেখা যায় ফ্যাশন কোটের সাথে কম্বো করে পরে থাকে বা ইনার হিসেবে পরে থাকে উইন্টারে, এই কালেকশনগুলো আপনি নিয়ে ব্যবহার করতে পারেন মাত্র 100 টাকার মধ্যে। তো আমাদের এখানে এই কালেকশন আমরা অনেক বেশি করে রাখার ট্রাই করি, যার জন্য ভিডিওটা একটু লেন্থ হয়ে যায়। তো আপনাদেরকে বলবো যখন যেটা পছন্দ হয়, তো এর জন্য আপনাকে শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে হবে। যদিও ভিডিও বড় হয়, বাট আপনাকে শেষ অবধি দেখলে হয়তো বা অনেকগুলো ড্রেস আপনি একসাথে পেয়ে যেতে পারেন। সচরাচর আমাদের ভিডিও থেকে কেউ একসাথে অনেকগুলো নিতে পারে না, কারণ সবাই একসাথে আমাদের মেসেজ দিয়ে থাকে সাথে সাথে, তো আমরা কাউকে দুইটা তিনটা পাঁচটা করে দিতে দিতেই দেখা যায় অনেকে আমাদের ড্রেসগুলো পায়ও না। তো আপনাকে বলবো, আপনি যখনই আমাদের ভিডিওটা দেখছেন, যত দ্রুত সম্ভব আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের থেকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যদি এই ভিডিও থেকে ড্রেস আমরা নাও দিতে পারি বা শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের কাছে ভিডিও কল করতে পারেন। আমাদের স্টকে অনেক অনেক ড্রেস অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে ওইখান থেকে চয়েস করে নিতে পারেন। এটা ডিজাইনটা দেখুন, এটা পুরোটা ট্রান্সপারেন্টের মধ্যে ছিল। এই যে দেখুন একটু লুকটা দেখুন, বডি সাইজটা হয়ে যাবে 38, 40, 42 অব্দি হয়ে যাবে, স্ট্রেচেবল এটাও, আর লেন্থটা হয়ে যাবে 28, সেম প্রাইসের মধ্যে থাকবে মাত্র 100। তো অনেক ভাইয়ারা আপনাদের শোরুমের জন্য নিতে চান আমাদের থেকে, অনেকেই নিয়ে যায়। তো আপনাদেরকে বলি, শুধু ভিডিওর এই ড্রেসগুলোই আমাদের কাছে সীমাবদ্ধ না, আপনি চাইলে অনেক ড্রেস আমাদের কাছে নিতে পারবেন। আমাদের স্টক অনেক কোয়ান্টিটি থাকে, যেগুলো আপনি 100 থেকে শুরু করে 300 টাকার মধ্যে শর্ট টপস পেয়ে যাবেন। আমাদের কাছে প্যান্ট পাবেন, স্কার্ট পাবেন, লং ড্রেস পাবেন, মিডি ড্রেস পাবেন। এছাড়াও আপনি এখন উইন্টার কালেকশন আমাদের কাছে পাবেন। এত চমৎকার ফ্যাশন কোট আর ওভার কোট আমাদের আসছে, না নিলে বুঝতে পারবেন, অবশ্যই আপনারা আসবেন। আমরা ব্যস্ততার জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, তো অবশ্যই আমাদের শপে আসবেন, উইন্টার কালেকশন নিয়ে যেতে পারেন। একেবারে শুরু দিকে নিলে আপনি অনেক ভালো কিছু কালারফুল আপনার চয়েসকৃত ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। উইন্টার যেহেতু চলেই আসতেছে, তো উইন্টারের ভাইব মানে এখন অবধি চলতেছে, এখন থেকে কেনাকাটা শুরু হয়ে গেছে হোলসেলারদের। তো আপনাদেরকে বলবো, যারা ভেবে রাখছেন আমাদের থেকে নিবেন, তো যত দ্রুত সম্ভব যোগাযোগ করে আমাদের থেকে নিয়ে যেতে পারেন। এটা দেখুন স্ট্রেচেবল ফ্যাব্রিক, একেবারেই ফ্রি সাইজ। আজকের ফ্যাব্রিক কোয়ালিটি অনুযায়ী আপনারা যারাই নিতে যাচ্ছেন সবাই মোটামুটি ফ্রি সাইজ ভাবে পড়তে পারবেন। সাইজ নিয়ে কোনো প্রবলেম পড়তে হবে না, কারণ এগুলো ভিসকস ফ্যাব্রিক, আর প্রতিটা ফ্যাব্রিকের অনুযায়ী এগুলো ডিজাইন প্যাটার্ন বলেন সব কিছুর সাথে সামঞ্জস্যতা বজায় রেখে আপনি পড়তে পারবেন। এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিক, কালারটা আরো বেশি অ্যাট্রাকটিভ, দেখুন মাত্র 100, সেম প্রাইস। যারা অনেক আপুরা আমাদের থেকে টি শার্ট চাচ্ছিল যে ভাইয়া টি শার্ট আছে কিনা, তো তাদেরকে বলি আপনারা চাইলে টি শার্টের প্যাটার্ন অনুযায়ী এগুলোই কিন্তু হবে, এই টপসগুলো আপনি নিতে পারেন, অনেক কমফোর্টেবল, আপনি নিয়ে নিতে পারেন। এটা দেখুন আজকের এখানে সাইজ বলার কিছুই নেই, আপনারা যারা 36, 38, 40, 42, 44 পড়তে চান বা পরে থাকেন তারা কিন্তু এগুলো অনায়াসে পড়তে পারবেন। শার্ট প্যাটার্নের টপসগুলো নিয়ে নিতে পারেন। এটা দেখুন, এটা ছিল আমাদের শার্ট, অনেক চমৎকার ডিজাইন করা আছে, দেখুন ফুল হাতার মধ্যে শার্ট, যেটা বডি সাইজ 36, 38 হয়ে যাবে, গ্রামীণ চেকের মধ্যে ছিল। টি শার্ট প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন। এটাও যারা জার্সি ফ্যাব্রিকের মধ্যে চাচ্ছিলেন স্ট্রেচেবল, তারা কিন্তু এটা নিতে পারেন, জিপার দেওয়া আছে, খুবই চমৎকার, মাত্র 100। দেন এটাও দেখতে পারেন, দেখুন কিছুটা জার্সি ফ্যাব্রিকের মধ্যেও ছিল, বাট অনেক প্রিমিয়াম জার্সি ফ্যাব্রিক। দেখুন যারাই আমাদের এখানে কিন্তু সবকিছু লেডিস আইটেম, যাই দেখছেন দু চোখে সবকিছু লেডিস আইটেম। তো যারা অনেকেই টি শার্ট ভেবে ভাবতে পারেন জার্সি ফ্যাব্রিকের হয়তো বা বয়েজ কিনা, আসলে তেমনটা না, আমাদের এখানে যাই দেখবেন লেডিস। তো যারাই নিতে যাচ্ছেন লেডিস আইটেমের ওয়েস্টার্ন কিছু, তারা কিন্তু আমাদের সব থেকে নিয়ে নিতে পারেন। এটা দেখুন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটা আরো বেশি সুন্দর, দেখুন মাত্র 100-এর মধ্যে টপটা পাচ্ছেন। বডি সাইজ একেবারে 38, 40, 42 পর্যন্ত পড়তে পারবেন। আজকের বডি সাইজ নিয়ে আপনাদের কোনো প্রবলেম পড়তে হবে না, আপনি শুধুমাত্র স্ক্রিনশট নেন। আর এত প্রিমিয়াম কোয়ালিটির এগুলো হাতের পেলে আপনি বুঝতে পারবেন, অনেক চমৎকার। আর আমরা আস্তে আস্তে দেখা যায় উইন্টার কালেকশনের ভিডিও নিয়ে আসবো আপনাদের কাছে, সামারটা কিছু কমে যাবে, তো এখনই সময় সামারে কিছু নেওয়ার হলে অবশ্যই আমাদের থেকে নিয়ে নেবেন প্রতি ভিডিও থেকেই। আর চাইলে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন আপনারা। যাদের অনেক সময় দেখা যায় আমরা ভিডিও ছাড়া হয়, বাট আপনারা অফিসে থাকে কিংবা কাজে কর্মে থাকে, অনেক ধরনের প্রবলেমের জন্য ভিডিওটার সাথে সাথে দেখা হয় না, তো তাদেরকে বলবো আপনাদের সময় যখন হবে রাত্র 8:30টার মধ্যে, তো সকাল 11টা থেকে রাত্র 8টার মধ্যে যখন আপনাদের সময় বের করতে পারবেন, আপনারা আমাদেরকে ভিডিও কল করতে পারবেন। আমাদের সব থেকে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে অ্যাভেলেবেল ড্রেসগুলো দেখাতে পারবো। এটা দেখুন অনেক চমৎকার প্রিন্ট দেখুন, মাত্র 100, সেম প্রাইস। এই টপসটা দেখুন, ডিজাইন করা আছে, এত সফট দেখুন, অনেক সফট, মাত্র 100-এর মধ্যে পাচ্ছেন। বডি সাইজ 36, 38, 40, 42 পর্যন্ত করতে পারবেন। দেন এটাও দেখতে পারেন, এটা ফ্রক প্যাটার্নের মধ্যে ছিল। যারা থ্রি কোয়ার্টার হাতের মধ্যে চাচ্ছিলেন বা বাটন ওপেন করে পড়বেন, তারা কিন্তু প্রিন্টেড এটা নিতে পারেন, সেম প্রাইসের মধ্যে লাগে, মাত্র 100। দেন এটাও দেখতে পারেন, দেখুন কালারফুল, এত চমৎকার কালারফুল আজকের আমাদের টপস কালেকশনগুলো দেখেন, আপনাকে নিতে বাধ্য হবেন আপনারা, এত চমৎকার। আসলে ফোন থেকে কিভাবে দেখছেন জানি না, বাট যখনই আপনি কাছে থেকে দেখতেন আর এগুলো কোয়ালিটি, এগুলো হাত দিলে আপনি অনেকটা ফিল পাবেন যে এটা আসলে কমফোর্টেবল আর অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 100-এর মধ্যে পাচ্ছেন। এটা দেখুন সেম প্রাইস, মাত্র 100। বডি মেজারমেন্টটা জেনে নেবেন, শুধুমাত্র স্ক্রিনশট নেন, যেটাই ভালো লাগছে আমাদেরকে বলুন, আমরা ডিটেলটা যতটুকু পারি বলে দেবো আপনাদেরকে, বডি মেজারমেন্টটা জানিয়ে দেবো, দেন আপনার অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। সেম প্রাইসের মধ্যে থাকবে, মাত্র 100। শুধু এই ভিডিও সীমাবদ্ধ না, আমাদের কাছে আরও স্টকে আছে, ইভেন আমরা আরও ভিডিও ছাড়বো অন্য প্যাটার্নেরগুলো, অন্য কোয়ালিটিগুলো, অন্য যেমন প্যান্ট স্কার্ট যেটাই বলেন। তো আমাদের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিদিন আপডেটগুলো আপনি পেয়ে যান নিঃসন্দেহে। আর একটি কথা বলার ছিল, আমাদের শপে যারা আসতে চাচ্ছেন, আমাদের সব অ্যাড্রেসটা দেওয়া থাকে ভিডিও ডিসক্রিপশনে অলওয়েজ। এরপরও বলে দিই, এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ, অবশ্যই শপে আসবেন। সেম প্রাইস, মাত্র 100। তো লাস্ট ওয়ান যেটা ছিল, এটা ফ্রক প্যাটার্ন মধ্যেই ছিল, যেটা হাফ আপনার বাটন ওপেন করে পড়তে পারবেন, বাটন করা আছে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, লেন্থটা হয়ে যাবে 28, সেম প্রাইস, মাত্র 100। তো এখান থেকে যেটাই পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেনই। এছাড়াও যদি আর কিছু লাগে আমাদের কাছে নিতে পারবেন, আপনি ভিডিও কল করবেন অবশ্যই। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।